হালিমা সুলতান ছিলেন উসমানীয় সুলতান তৃতীয় মেহমদের উপপত্নী এবং সুলতান প্রথম মুস্তফার মা এবং বেগম হিসেবে অটোমান সাম্রাজ্যের একজন অভিভাবিকা। মেহমেদের সাথে তার চারটি সন্তান ছিল, শাহজাদা মাহমুদ, প্রথম মুস্তফা এবং দুই মেয়ে। তিনি বাইশে নভেম্বর ষোলোশো সতেরো থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি ষোলোশো আঠারো এবং দশই সেপ্টেম্বর ষোলোশো তেইশ পর্যন্ত বেগম সুলতান হিসেবে ডিফ্যাক্টো সহশাসক ছিলেন। নারী সালতানাত নামে পরিচিত ওই যুগে হালিমাও ছিলেন অন্যতম বিশিষ্ট ব্যক্তিত্ব। তিনি পনেরোশো সত্তর সালের দিকে জন্মগ্রহণ করেছিলেন। প্রথম জীবনে একজন আবখাজিয়ান বংশোদ্ভূত সাধারণ মেয়ে ছিলেন। কৃষ্ণ সাগরের দাস ব্যবসার মাধ্যমে মেহমদের হারেমে প্রবেশ করেছিলেন। পনেরোশো পঁচানব্বই সালে সুলতান তৃতীয় মুরাদের মৃত্যুর পর তিনি মেহমদের সাথে কনস্টান্টিনোপলে আসেন। যাই হোক, হালিমে কখনোই হাসিকে সুলতান ছিলেন না এবং তার শাশুড়ি সাফিয়া সুলতানের পক্ষপাতী ছিলেন না। তিনি হান্দান হাতুনের পক্ষে ছিলেন। ষোলোশো তেইশ সালের পর তিনি এসকি সারায়ে মারা যান। তাকে ইস্তাম্বুলের শাহজাদে মসজিদে তার ছেলে শাহজাদে মাহমুদের সমাধির পাশে সমাহিত করা হয়।